Hello friends, good morning. এখন বাজে সকাল এগারোটা চল্লিশ, আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে স্টার্ট করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আমার হাজব্যান্ড আজকে কলকাতায় গেছে, তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই ব্লগটা স্টার্ট করা হয়নি। আমার মেয়ে স্কুল থেকে এসছে সকাল দশটায়, তাকে খেতে দেওয়া সব কিছু করে এখন ভাবলাম ব্লগটা স্টার্ট করি, তাই তোমাদের সামনে এলাম। তোমরা সবাই কেমন আছো বলো, আর সবাই কি করছো এখন সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখন আমি যাব মেয়ের স্কুলের ড্রেসটা কেচে দেব, আর হচ্ছে ওর দুটো সাদা জামা আছে কেচে দেবো। স্কুলের ড্রেসটা কেচে দেওয়ার কারণ কালকেও কাচা হতো, কিন্তু কেচে দেওয়ার কারণ হচ্ছে বর্ষাকাল, বুঝতেই পারছো, আজ রোদ দিয়েছে কাল নাও দিতে পারে। ওই জন্য আমি ভাবলাম যদি কেচে দিই তাহলে আজকে শুকিয়ে যাবে। নিজে নিজেই দরজা খুলে যাচ্ছে, আমি ভাবলাম কি ব্যাপার, ভূত নাকি, আমি ভয় পেয়েছিলাম, ভাবলাম ভূত। তো কেচে দিলে শুকিয়ে যাবে, আর টেনশন থাকবে না। পরশু থেকে আবার স্কুল আছে, দশটায় মনে হয় ছুটি হয়ে যাবে নাকি জানি না, নোটিশ দিলে জানতে পারবো। তো চলো কাপড়গুলো কেচে নেওয়া যাক, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। এই দেখো, সাদা জামা সাদা রাখা এবং মানে চকচকে রাখা সত্যি কথা খুব চাপের ব্যাপার। যারা সাদা জামা পরতে ভালোবাসে, সত্যি কথা সাদা জামা দেখতে খুব ভালো লাগে, পরলে সুন্দর লাগে, কিন্তু সাদা জামা মেনটেন করে রাখা খুব চাপের ব্যাপার। সাদা জামাকে একটু পরিষ্কার রাখার জন্য বা সাদা রাখার জন্য আমি এটা ইউজ করি। তোমরাও চাইলে ইউজ করতে পারো, যারা যারা সাদা জামা পরতে ভালোবাসো তারা এটা ইউজ করবে। রানী পল, দাম খুব একটা বেশি নয়, পনেরো টাকা দাম।
এটা ইউজ করলে কি বলতো, সাদা জামাটা আরও বেশি সাদা থাকে এবং উজালা বা ব্লু দিলে যে একদম রঙটা দুদিন বাদে নষ্ট হয়ে যায়, ব্লু ভাবটা বেশি থাকে, এটা কিন্তু সেটা থাকবে না, এটা হোয়াইটনেসটা বেশি থাকবে। এখানে লেখাই আছে দেখো, দাঁড়াও, দেখো হোয়াইটনেস অ্যান্ড ব্রাইটনেস, এটা সাদা জামাকে হোয়াইট রাখতে সাহায্য করে। এটা আমি ইউজ করি, আমার খুব ভালো লাগে। এবার পানির মধ্যে এটাকে দিয়ে দেবে, তোমাদের আন্দাজ মতো দেবে কতটা লাগবে। এটা শুকিয়ে মানে ভিজে গেছে, পানি লেগে লেগে বাথরুমে থাকে তো, লেগে লেগে ভিজে গেছে, ওই জন্য আমি হাতে করেই দিচ্ছি। এটা গুঁড়ো গুঁড়ো হয়, এটা দেখতে গুঁড়ো গুঁড়ো হয়, মানে একদম যেরকম আটা ময়দা সেরকমই দেখতে হয়। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম, আমার কিনাই থাকে, দুটো তিনটে স্টকে থাকে। তারপরে এর মধ্যে সাদা জামাগুলোকে ডুবিয়ে দিতে হবে, পাঁচ মিনিটের মতো রেখে দেবে, তাহলে দেখবে সাদা জামাটা অনেক বেশি ধপধপে লাগছে। সাদা ধপধপে বলে না, সেই সাদা ধপধপে হয়ে যাবে। কালারটা খুব মিষ্টি মিষ্টি কালার লাগে, সাদাটা দেখতে এমনিতে মিষ্টি, সাদা জামা তো আরও সুন্দর লাগে। তো এটা আমি ভিজিয়ে রেখে দেবো, পাঁচ মিনিটের মতো রেখে দিলেই হবে। মেয়ের মজা দুটোও দিয়ে দিলাম, মেয়ের মজা দুটোও দিয়ে দিই, তো একসঙ্গে হয়ে যাবে। এটা পাঁচ মিনিটের মতো রেখে তারপর আমি রোদে মেলে দেবো, দেখবে একটা অন্যরকম ভাব। উজালার চেয়ে বা যে ব্লু দাও, অনেকে ব্লু দেয়, তার চেয়ে কিন্তু এটা রানী ফুলটা অনেক বেশি ভালো, কাপড় অনেক বেশি ব্রাইট আর হোয়াইটনেস ভাবটা বজায় থাকে। তোমরা একবার ইউজ করতে পারো, ট্রাই করতে পারো। যারা যারা করো আলাদাভাবে, যারা করো না তারা একবার ট্রাই করতে পারো আমার কথা শুনে, খুব ভালো দেখবে, খুব ভালো। রেখে দেবো এইভাবে। এখন ছাদে যাব, কাপড় মেলবো, চলো ছাদে যাওয়া যাক। কাপড় দেখো এখানে মেলা আছে, দেখো। কারণটা হচ্ছে আমি খুব একটা রোদে কাপড় রাখি না, যখন দেখি যে প্রায় সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট শুকিয়ে গেছে, তখন আমি কাপড়গুলো তুলে নিয়ে চলে আসি, এখানে মেলে দিই, পুরো রোদটা পায় না। আর এখন যা রোদের তাপ, সব কাপড় নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি এখানে মেলে দিই। তো চলো কাপড়গুলো মেলে নিই আগে।
ফ্রেন্ডস, কটা বাজছে দেখো, আমাদের এখনো স্নান করা হয়নি। আর আমার মেয়ে আর আরিয়ান বিছানার কি অবস্থা করেছে একবার দেখো। এখানে পানি ফেলেছে, এখানে পানি ফেলেছে।
আমি ফেলেছি, আমি আমি
কে ফেলেছে? আমি। দেখো, এবার আমি বিছানাটা পরিষ্কার করে নেবো, স্নান করে নেবো, ভাত খেয়ে নেবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
আমাকে
এখন বাজে একটা পনেরো, আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিচে যাব, খাবার নিয়ে আসবো, বৃষ্টিকে খাইয়ে দেবো। আমার বৃষ্টির একটা শখ হয়েছে, তোমাদের সাথে শেয়ার করি। ওর খুব আফসোস, ও স্কুলে গিয়ে বারান্দায় ঘোরাফেরা করতে পারে না। তো ওর জন্য ও বলছে আমি ও যে স্কুলে পড়ে সেই স্কুলে প্রিন্সিপাল হতে চাই। ওই স্কুলের প্রিন্সিপালকে সবাই ফাদার বলে। তো বলছে আমি বড় হয়ে ফাদার হব। তো আমি বললাম তাহলে তো বেশি করে পড়াশোনা করতে হবে। বলে হ্যাঁ, বেশি করে পড়াশোনা করবো, দিয়ে আমি ফাদার হবো ওই স্কুলে, তারপর আমি সারাদিন বারান্দায় ঘোরাফেরা করবো। মানে ফাদার আর প্রিন্সিপাল তো স্কুলে একটু টহল দিই, কে কী করছে না করছে দেখবে। তো ওরও শখ, ও ফাদার হবে, দিয়ে তারপরে ও বারান্দায় ঘোরাফেরা করবে, তাহলে ওর শখ মিটে যাবে। ও বারান্দায় ঘুরতে পায় না বেচারা, এটাই বলার ছিল। কি হবে? ফাদার হবে?
হুম
আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করো ভালো করে, তাহলে তুমি ফাদার হতে পারবে। ওকে?
এখনো তো এখনো
এখন হতে পারবে না ফাদার, এখন বড় হতে হবে তো, না তোমাকে কেউ তোমার কথা শুনবে কেন? তো চলো ভাত খেয়ে নিই, বৃষ্টিকে খাইয়ে দিই, পরে কথা বলবো। কিছু বলবে নাকি? আহ দেখছো কি দুষ্টু। এই দেখো বৃষ্টির খাবার রেডি, ভাত, শাক ভাজা, ঢেঁড়স, মর্জি হলে খাবে, না হলে খাবে না। এটা হচ্ছে মাছের মাথা, খেতে খুব ভালোবাসে, চেটে পুটে খাবে আমি জানি। আর ডাল, আর এটা তো পানি, বৃষ্টির ছোট্ট গ্লাসে পানি, বৃষ্টি এবার খেয়ে নেবে। এই দেখছো দেখছো দুষ্টুমি শুরু। ঠিক আছে, এখন বাজছে দুটো দশ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমার মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, বসে বসে টিভি দেখছে, দেখবে? এই দেখো টিভি দেখছে, কার্টুন দেখছে, কার্টুন। আর আমি এখন ঘুমাবো। আমার মেয়ে বসে বসে এখন কার্টুন দেখবে, কালকে এক্সাম নেই, ও এখন ঘুমাবে না, একটু জেগে থাকবে বলেই দিয়েছে। জানলা লাগালাম, দরজাও লাগিয়ে দিলাম। এসি চালা, এসি চালাবি। এবার আমরা আমরা নয় সরি আমি ঘুম দেবো। এটা মাথায় দেবো, এই বালিশটা পায়ে দেবো। বিছানা আমার রেডি হয়ে গেল, আমি এখন ঘুমাবো। আমার আগেও বলেছি তোমাদের যে আমার যদি দুপুরবেলায় ঘুম না হয় ব্যাস তাহলে শেষ। ভাত খাওয়ার পর মিষ্টি, ফ্রুটি, সেভেন আপ খেতে আমার খুব ভালো লাগে। একটুখানি খেয়ে নিলাম, বেশি খেলাম না, ঘুমাবো তো। তো আমি এবার ঘুমিয়ে পড়ি, আবার বিকেলবেলায় উঠে তোমাদের সাথে দেখা হবে, তোমাদের সাথে কথা হবে। তাহলে এখনকার মতো টাটা, টাটা।
যে আগে যেতে পারবে সে উইনার, ঠিক আছে? না না না, যে আগে আগে হবে না তাহলে কিভাবে? তাহলে যে আগে আগে হবে না, তুমি লাফিয়ে লাফিয়ে যদি পা নেমে যায় তাহলে আউট, ঠিক আছে? বেশ, যাও যাও। বাপরে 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 বাপরে, পাগলাম দাদা, তোরা চলে যাও, চলে যাও, চলে যাও।
চলে এসো, চলে এসো, চলে এসো।
বাপরে
হয়েছে? কেউ উইনার হলো?
আমি আমি এ উইনার উইনার খেলি নাই, অন্য খেলেছি।
হ্যাঁ,
এত মেজাজ না, উইনার লাও।
আর উইনার উইনার খেলতে হবে না, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
কে আগে যেতে পারে? আরে আমি কে আগে যেতে পারে প্লিজ, এটাই লাস্ট। আনে মার সেট গো, যা। ছোট ছোট ছোট।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজছে সাতটা বাজে দশ মিনিট দেরি আছে, পাঁচ নয় দশ মিনিট দেরি আছে। খাওয়া দাওয়া কিছু করিনি, কিছু খেতে ভালো লাগছে না। আমার মেয়ে খাচ্ছে, দুধ চোকস খাচ্ছে পিডিয়াশিওর দিয়ে, আর আমি কিছু খাইনি। এখন আমি আমার মেয়ের প্রজেক্ট নিয়ে বসবো, কারণ সোমবার মানডেতে প্রজেক্ট জমা নেবে, নোটিশ দিয়েছে। ওই জন্য লাস্টবার একবার চেক করে নিই যে সব প্রজেক্টগুলো ঠিকঠাক করেছে কিনা, সব ঠিকঠাক লেখা আছে কিনা, নাম লেখা আছে কিনা, লাস্টবারের মতো চেক করে নেব। তো চলো চেক করে নিই, তোমাদেরকে দেখাই আমার মেয়ের প্রজেক্ট কেমন হয়েছে, তোমরা একটু দেখে বলো। এই দেখো, English language project, my family, এটা আমার মেয়ে লিখেছে। সামনের যে ফ্রন্ট পেজ বা কাভার পেজ সেটা প্যারেন্টসকে বানাতে বলেছিল, আর যে লেখাটা হবে সেটা কিন্তু স্টুডেন্টকে নিজেকে লিখতে হবে, এটা বলেছিল। এটা হচ্ছে math project, six to twelve ঘর টেবিল লিখতে দিয়েছে। এবার আসি ইভিএস প্রজেক্ট। ইভিএস প্রজেক্টে হচ্ছে summer cloth and winter cloth হয়েছে। এটা হচ্ছে বাংলা প্রজেক্ট, এটা বাংলা project.
Hello
R last one is literature project,
hello.
earth moon and sun. তো দেখা হয়ে গেল আমার প্রজেক্ট, ছটা প্রজেক্ট আছে। তো তোমরা দেখলে যে আমার মেয়ের প্রজেক্ট আমার বানানো হয়ে গেছে, মানডেতে সাবমিট করতে হবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে প্রজেক্টগুলো কেমন হয়েছে, কেমন বানিয়েছি। কাভার পেজটা কাভার পেজটা আমিও বানিয়েছি, আমি নিজেই, ওই জন্য কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা সত্যি কমেন্ট করবে, তাহলে আমার ভালো লাগবে যে হ্যাঁ বানাতে পেরেছি। আর খারাপ হলেও বলবে, তাহলে পরের বার বা নেক্সট বার আরও ভালো করার ট্রাই করব। তো এবার মেয়েকে পড়তে বসাবো, ফাঁকি মারলে চলবে না। নেক্সট মান্থের বারো তারিখে আবার এক্সাম স্টার্ট হবে, তো একটা ফাঁকি মারার কোনো চান্স নেই, ফাঁকি মারার কোনো জায়গা নেই। সেই জন্য মেয়েকে আবার এখনই পড়তে বসাবো। তোমাদের সঙ্গে বেশি বক বক করবো না, বেশি বক বক করা মানে টাইম ওয়েস্ট করা, আমার মেয়ের পড়াশোনার ক্ষতি। ওই জন্য টাইম ওয়েস্ট না করে আমি ভিডিওটা এখানে এন্ড করবো। ছোট হয়েছে কি বড় হয়েছে আমি কিচ্ছু জানি না, ছোট হলে ছোটোই দেখবে, বড় হলে বড়ই দেখবে। তো এখানে আমি এন্ড করে দিচ্ছি, দেখা হবে একটা নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। তো তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Tata, bye bye, bye bye.